পৃথিবীর নানান দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীদের সংখ্যা ২ কোটিরও বেশি। প্রবাসী বাংলাদেশিদের নির্বাচনে ভোট দিতে পারার বিষয়টি দীর্ঘ প্রত্যাশিত হলেও তাদের ভোটের আওতায় আজ পর্যন্ত আনা সম্ভব হয়নি। বাংলাদেশের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে, নির্বাচনে পোস্টাল ব্যালট ভোটিং পদ্ধতি অকার্যকর বলে মনে হয়েছে তাদের কাছে। এ বিষয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন দুটি পদ্ধতির প্রস্তাব করেছে। এক, তথ্য প্রযুক্তি সহায়তা সূচক পোস্টাল ভোটিং ব্যবস্থা। দুই, অনলাইন ইন্টারনেট ভোটিং ব্যবস্থা। এই দুটি পদ্ধতির পাশাপাশি প্রক্সি ভোটিং পদ্ধতিকেও আলোচনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে ১৭ আগস্টে bdnews24.com এর এক খবরে বলা হয়েছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন ইসি এরই মধ্যে পোস্টাল ব্যালটের প্রাথমিক কর্মপদ্ধতি সেরে ফেলেছেন। আরও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আগামী সেপ্টেম্বর থেকে প্রচারণায় নামতে চায় ইসি। ফলে সরকার বা নির্বাচন কমিশনের তরফে প্রবাসীদের ভোটদানের বিষয়টি নিয়ে প্রবল ইচ্ছার প্রতিফলন থাকলেও সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত মোহাম্মদ তারেক আহমেদ জানালেন, ২০২৬-এর ফেব্রুয়ারিতে দেশে সাধারণ নির্বাচনের ঘোষণা হলেও সেই নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন এটা এখনও নিশ্চিত করা সম্ভব নয়।
সরকার খুবই সিনসিয়ার, সরকার খুব সিনসিয়ার প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে। আমাদের কাছ থেকে, আমাদের শুধু না, আরো বেশ কয়েকটা দেশে সম্ভবত চিঠি পাঠানো হয়েছে আমরা এটা কিভাবে করতে পারি। তো আমরা এটা নিয়ে কাজ করছি, এটা নিয়ে এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। আমরা সিদ্ধান্ত হলে আপনাদেরকে জানাতে পারবো এটা আমরা কিভাবে প্রসিড করব। তো আমি নিশ্চিত না যে এটা এই যে সামনে যে ফেব্রুয়ারি ইলেকশন, এখন থেকে 6 মাসেরও কম সময় আছে, এই সময়ের মধ্যে এটি করা যাবে এটার ব্যাপারে আমি আপনাদেরকে আশা দিতে পারছি না। বাট আমি আপনাদেরকে এটা বলি যে এটা নিয়ে সরকার খুবই আগ্রহী।
প্রবাসীদের ভোট দিতে পারার বিষয়টি নিয়ে বিদেশে বাংলাদেশ মিশনগুলো পুরোদমে কাজ করছে জানিয়ে রাষ্ট্রদূত আরও বলেন, বিশ্বের যে দেশগুলোতে প্রবাসীদের ভোটাধিকারের প্রয়োগের প্রচলন আছে সেই দেশগুলোর নিয়মকানুন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। প্রবাসীদের ভোটের বিষয়টি নিশ্চিত করতে হলে ৩০০ সংসদীয় আসনের ব্যালট স্থাপন করতে হবে দূতাবাসে। বিষয়টি বর্তমান প্রেক্ষাপটে অনেকটা জটিল বলেই মনে করেন তিনি।
এটা প্রেসিডেন্ট শাসিত দেশের জন্য ওদের জন্য সহজ হয়েছে, আমাদের জন্য কাজটা খুব একটা সহজ না। আমাদের 300টা কনস্টিটিউয়েন্সি আছে, আমাদের যেহেতু অনেক বড় জনগোষ্ঠী এখানে থাকে 12 লক্ষ, আমি ধারণা করি যে 300টা কনস্টিটিউয়েন্সির ভোটারই আমাদের এই দেশে থাকে। তাহলে আমার 300টা বুথ লাগবে।
300টা কনস্টিটিউয়েন্সি থেকে ব্যালট আনতে হবে আমার, 300 জন অফিসার আমাকে এখানে রাখতে হবে একটা ব্যালটের জন্য, একটা কেন্দ্রের জন্য একটা, সরি, একটা কনস্টিটিউয়েন্সির জন্য একটা বুথ বা একটা অফিসার রাখতে হবে। কঠিন কাজ।
তবে ক্ষেত্র প্রস্তুত হলে আসন্ন নির্বাচন ছাড়া পরবর্তী যে কোনো নির্বাচনে প্রবাসীরা ভোট দিতে পারবেন বলে আশাবাদী আরব আমিরাতের রাষ্ট্রদূত তারেক আহমেদ। যদিও জাতীয় নির্বাচনে ভোট দিতে পারার অপেক্ষার অবসান চান প্রবাসীরা।